পৃথিবী যদি আজ তোমাকে না বোঝে, ভয় পেও না, কারণ ঈশ্বর তোমার নীরব কষ্টও শুনছেন। যখন পথ অন্ধকার হয়, তখনই বিশ্বাসের আলো জ্বালাতে হয়। ভক্ত কখনো একা থাকে না। সব যুদ্ধ বাহিরে নয়, সবচেয়ে বড় যুদ্ধটা নিজের মনের ভেতর। আর যে মন জয় করে, সে জীবন জয় করে। কষ্ট যদি না আসতো, শক্তির জন্ম হতো না। ভগবান আগে গড়েন, তারপর গৌরব দেন। মানুষ তোমাকে বিচার করতে পারে, কিন্তু ঈশ্বর তোমাকে গড়ে তোলেন। তুমি শুধু তোমার কর্ম করো, ফলের দায়িত্ব ভগবান নিজের হাতে নেন। নীরব প্রার্থনাও আকাশে পৌঁছে যায়, কারণ ভক্তির ভাষা শব্দে নয়, বিশ্বাসে। যেদিন নিজের উপর বিশ্বাস হারাবে না, সেদিন পুরো পৃথিবী হার মানবে। ভয় নয়, স্মরণ করো, যার হাতে সৃষ্টির নিয়ন্ত্রণ, তিনি তোমার পাশেই আছেন। আত্মাকে জাগাও, কারণ ঈশ্বর দুর্বল ভক্ত চান না, জাগ্রত ভক্ত চাই। যখন কেউ পাশে থাকে না, তখন ভগবান তোমাকে নিজের কাছে টেনে নেন। একাকিত্বই অনেক সময় ঈশ্বরের ডাক। যে নিজের মনকে পবিত্র রাখে, তার জীবনে অশুভ কখনো স্থায়ী হতে পারে না। পবিত্রতাই সর্বোচ্চ শক্তি। মানুষের বিচার ভুল হতে পারে, কিন্তু ঈশ্বরের সিদ্ধান্ত কখনো ভুল হয় না। বিশ্বাস রাখো তার সময়ে। বিপদে ভয় নয়, স্মরণ করো, আমি একা নই। ভক্তের পাশে সবসময় ঈশ্বর থাকেন। যে কৃতজ্ঞ হতে শেখে, যতবার তুমি পড়ে যাও, ততবার ভগবান তোমাকে তুলে দেন। স্থিরতা তোমার, শক্তি তাঁর। অন্ধকার গভীর হলে সকাল নিশ্চিত। তোমার নীরব প্রার্থনাও ভগবান শুনেন, শব্দ প্রয়োজন হয় না। ভক্তির ভাষা হৃদয়ে। সৃষ্টির আশীর্বাদ তার দিকেই ঝুঁকে থাকে। কৃতজ্ঞতা হলো মহাপুণ্য। কষ্ট যখন তীব্র হয়, বুঝে নিও আশীর্বাদও তত কাছে।
যারা তোমাকে ছোট করে দেখে, তাদের চোখে নয়, ঈশ্বরের চোখে নিজের মূল্য দেখো। তুমি তার সৃষ্টি, অসম্ভব মূল্যবান।
ভক্তি মানে সব জানা নয়, ভক্তি মানে ঈশ্বরকে বিশ্বাস করা। জ্ঞান পথ দেখায়, ভক্তি পথ খোলে। হরি।
যখন সবাই তোমার শক্তি নিয়ে সন্দেহ করে, ভগবান তখন তোমার ধৈর্য পরীক্ষা করেন। একটু থামো, গভীর শ্বাস নাও। তুমি যুদ্ধে নও, তুমি প্রস্তুতিতে আছো।
যে কষ্ট তোমাকে আজ ভাঙছে, আগামীকাল সেই কষ্টই তোমাকে পরিচয় দেবে। ভক্তের চোখে জল থাকলেও
হৃদয়ে ভয় থাকার কথা নয়। সব দরজা বন্ধ হলে ভেবো না সব শেষ, তখনই ঈশ্বর নিজে দরজা খুলতে আসেন।
তোমার যাত্রা ধীর হতে পারে, কিন্তু পথ কখনো ভুল নয়। মানুষ প্রশ্ন করে, তুমি পারবে তো?
ভগবান বলেন, আমি আছি। যেদিন তুমি নিজেকে ক্ষমা করতে শিখবে, সেদিনই প্রকৃত মুক্তি শুরু হবে। ভক্তির পথ একা চলতে হয়, কিন্তু সেই একাকিত্বে ঈশ্বরের সঙ্গ নিশ্চিত। অপেক্ষা করো, কারণ ঈশ্বর কখনো দেরি করেন না। তিনি নিখুঁত।
অতীত এবং ভবিষ্যতের চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে। যা হয় ভালোর জন্য হয়। তাই অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত। নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী বা পুরুষ আমরা নই।
এর ফলে বুদ্ধি নাশ হয়, ব্যক্তি পতনের দিকে অগ্রসর হতে শুরু করে। রাগ, কামবাসনা ও ভয়, এগুলি আমাদের শত্রু। কিন্তু আত্মা স্থির। আমরা আত্মা। আত্মা কখনো মরে না। আত্মার জন্ম বা মৃত্যু হয় না। আত্মভাবে থাকাই মুক্তি। নিজের দৃষ্টিকোণ শুদ্ধ রাখতে হবে। জ্ঞান ও কর্মকে একরূপে দেখতে হবে। এর ফলে আমাদের দৃষ্টিকোণে পরিবর্তন আসবে।
এই শরীরও আমাদের নয়। অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে এই শরীর নির্মিত। অবশেষে এই পঞ্চভূতেই বিলীন হবে।
পরিবর্তন সংসারের নিয়ম। এখানে সমস্ত কিছু পরিবর্তনশীল। তাই সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয়, মান, অপমান ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে জীবন উপভোগ করা উচিত। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন। রাগের ফলে ভ্রম সৃষ্টি হয়। এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে।
নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দাও। ঈশ্বর আমাদের রক্ষা করবেন এবং আমরা দুঃখ, ভয়, চিন্তা, শোক ও বন্ধন থেকে মুক্ত হতে পারব। অশান্ত মনকে শান্ত করার জন্য অভ্যাস ও বৈরাগ্যকে নিজের মনে পাকাপোক্ত স্থান দিন। না হলে অনিয়ন্ত্রিত মন আমাদের
ভালো মানুষ মানেই সৎ, সহানুভূতিশীল, সত্যবাদী এবং ঈশ্বরপ্রেমিক, যিনি কারো প্রতি হিংসা করেন না, সবার বন্ধু ও দয়ালু, অহংকারহীন, চেতন, সুখ দুঃখে সমান ও ক্ষমাশীল তাস্তে তিনিই প্রকৃত ভক্ত, প্রকৃত ভালো মানুষ। ভালো মানুষ সেই অহংকার ত্যাগ করে এবং জীবনের প্রতিটি পরিস্থিতিতে শান্ত থাকে। গীতার মতে ভালো মানুষ হওয়া মানে ঈশ্বরের প্রিয় হওয়া।
ভালো মানুষকে বিশ্বাস না করলেও ঈশ্বর তাকে সবসময় রক্ষা করেন। মনুস্মৃতি, যা মানব জীবনের নৈতিক নিয়মবিধি হিসাবে পরিচিত, সেখানে বলা হয়েছে,
সত্য কথা বলবে, কিন্তু এমনভাবে যেন তা প্রিয় লাগে। অপ্রিয় সত্যও বলা উচিত নয়।
ভালো মানুষ শুধু সত্যবাদী নয়, বরং সে জানে কখন, কোথায়, কিভাবে কথা বলতে হয়। সে অন্যকে আঘাত না দিয়ে সত্যের পথে চলে।
ভালো মানুষ মানে শুধু নই, বরং বিবেচক ও সংযমী মানুষ সত্তারে, যে ভালোবাসা দিয়ে সত্য প্রচার করে।
যিনি অন্যের দুঃখে দুঃখ পান এবং সকল জীবের প্রতি করুণাময় চান, তিনিই সাধু বা ভালো মানুষ। ভালো মানুষের হৃদয় কোমল।
তিনি নিজের সুখ নয়, অন্যের কষ্ট নিয়ে চিন্তা করেন। তিনি অন্যকে কষ্ট দিয়ে কখনো সুখ পান না। যে রামায়ণ ভালো মানুষের জীবন্ত উদাহরণ। শ্রীরাম, যিনি মর্যাদা পুরুষোত্তম, দেখিয়েছেন পরহ।
ভালো মানুষ নিজের প্রতিজ্ঞা ও সত্যের জন্য কষ্ট সহ্য করে, কিন্তু অন্যায় করে না। ভালো মানুষ কঠোর হয় না, বরং দয়ালু হয়।
সে অন্যের ক্ষতি করতে পারে না, কারণ তার হৃদয় ভালোবাসায় ভরা। রামায়ণের মতে এমনকি নিজের ক্ষতি হলেও। মহাভারতে আমরা যুধিষ্ঠির, বিদুর, ভীষ্ম, কৃষ্ণ, কর্ণ এদের মতো অসংখ্য সৎ মানুষের জীবন দেখি।
তারা প্রমাণ করেছেন, ভালো মানুষ হয়তো কষ্ট পায়, কিন্তু শেষ পর্যন্ত সত্যের জয় হয়। সত্যই জয়ী হয়, মিথ্যা কখনো নয়।
যুধিষ্ঠির কখনো মিথ্যা বলেননি। যদ্যপি তিনি প্রচুর কষ্টভোগ করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তার সত্য ও ধর্মই জয়ী হয়েছে।
ভালো মানুষ হয়তো সাময়িকভাবে অবমূল্যায়িত হয়, কিন্তু সময়ই তার প্রকৃত মূল্য দেয়। বেদে ভালো মানুষ হওয়া মানে ধর্মে স্থির থাকা। ভালো মানুষ সেই যে অন্যায় করে না, অন্যকে প্রতারণা করে না এবং সবসময় সঠিক কাজ করার।
মানুষ হেরে যায় না কর্মে, হেরে যায় আশা ছেড়ে দিলে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, নিজের কর্তব্য করো,
ফলের চিন্তা ঈশ্বরের উপর ছেড়ে দাও। যে ব্যক্তি ধর্মের পথে অবিচল থাকে, তার জীবন কখনো বৃথা যায় না।
যে নিজেকে জয় করতে পারে সেই প্রকৃত বীর। ভগবান সবসময় পরীক্ষা নেন, শাস্তি দিতে নয়, মানুষকে শক্ত করতে।
আজ যদি কষ্ট থাকে, তবে যেন কাল তোমার ধৈর্যের ফল মিলবেই। মানুষ ভাবে ঈশ্বর তাকে ভুলে গেছেন, আসলে ঈশ্বর তখন তাকে গড়ে তুলছেন। যখন সবাই তোমাকে দুর্বল ভাববে, তখন মনে রেখো,
ভগবান রামের জীবনেই সবচেয়ে বেশি বনবাস ছিল। অর্জুন কাঁপছিল, হাত থেকে গান্ডীব পড়ে যাচ্ছিল।
তথাপি কৃষ্ণ তাকে যুদ্ধ থেকে সরাননি, বরং শক্তি জুগিয়েছিলেন। ধর্ম কখনো তাৎক্ষণিক পুরস্কার দেয় না, ধর্ম দেয় স্থায়ী শান্তি।
যে চুপচাপ সহ্য করতে জানে, তার পাশে ঈশ্বর নীরবে দাঁড়িয়ে থাকেন। ভক্তের পরীক্ষা হয়, কারণ সে ভেঙে পড়লে আবার উঠে দাঁড়াতে জানে। যে নিজ কর্মে নিষ্ঠাবান, তার জন্য ভয় নামের কোনো অস্ত্র কাজ করে না। ভগবান দেরি করেন, অস্বীকার করেন না।
সময়টা কেবল তোমার শক্তি বাড়ানোর জন্য। এমন আধ্যাত্মিক কথা। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, যখন মনে হয় আর পারছো না, তখন এক মুহূর্ত চোখ বন্ধ করে কৃষ্ণের কথা মনে করো। তিনি তো বলেছিলেন, যে আমার কাছে একবার সত্য হৃদয় নিয়ে আসে, আমি তাকে কখনো একা ফেলে রাখি না।
জীবনের ঝড় খুব বড় মনে হলে মনে রেখো, কৃষ্ণের করুণা আরও বড় হবে না, আবার উঠবে, কারণ তুমিই যোদ্ধা। কখনো কখনো জীবন তোমাকে হাঁটুতে নামিয়ে দেবে। তুমি ভাববে, এ কি তোমার শেষ? না, এটাই তোমার পরীক্ষা।
কৃষ্ণ কাউকে ছোট যুদ্ধ দেয় না, যাদের শক্তি আছে শুধু তাদেরই বড় ঝড়ে পাঠান। আজ তুমি যে ব্যথা সহ্য করছো,
সেটাই তোমাকে আগামী দিনের যোদ্ধা করবে। দমিও না, জাগো, উঠে দাঁড়াও, কারণ তুমি জন্মেছ জয় করার জন্য। এমন আধ্যাত্মিক কথা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব। জীবন সবসময় সহজ নয়। কখনো মনে হবে সব শেষ হয়ে গেছে, কেউ নেই পাশে, কেউ বুঝছে না তোমাকে। কিন্তু মনে রেখো, হিন্দু সভ্যতার বংশধর তুমি।
অগণিত যুদ্ধ, আগুন, বিশ্বাসঘাত পেরিয়ে তোমার রক্তধারায় আজও সাহস বয়ে চলে।
ধর্মের পথ কখনই ফুলে ভরা নয়। যারা এই পথে হাঁটে তাদেরই প্রথমে ভাঙা হয়, তারপরেই গড়ে তোলা হয় অটুট ইস্পাতে। কৃষ্ণ বলেছিলেন, যে ক্লান্ত আমি তাকে শক্তি দিই, যে কাঁদে আমি তাকে পথ দেখাই। তাই ক্লান্ত হলে থেমে যাবে স্যার, কিন্তু হারবে না। তুমি ভেঙে পড়েছ, তবু বেঁচে আছো পারবে, এর মানে এখনো শেষ হয়নি। তোমার ভক্তি, তোমার জেদ, তোমার আগুন এই পৃথিবী এখনো দেখেনি। একদিন তুমি জিতবে, আর সেদিন তুমি বুঝবে আজকের কষ্টই ছিল তোমাকে অমর করে তোলার প্রথম ধাপ। উঠে দাঁড়াও, কারণ তুমি জন্মেছ জয় করার জন্যে। এমন আধ্যাত্মিক কথা।
মানুষ ভাবে সবচেয়ে বড় পরীক্ষা আসে কষ্টে। আসলে না, সবচেয়ে বড় পরীক্ষা আসে তখন
যখন আর কিছুই অবশিষ্ট থাকে না। সে তখন অনেক দূর এসেছে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে, ধৈর্য ধরে সময় পার করেছে,
একা চলার সাহস দেখিয়েছে, কিন্তু তবু জীবন যেন থামে না তাকে পরীক্ষা নিতে। এখন আর প্রশ্ন আসে না বাইরের দুনিয়া থেকে,
প্রশ্ন আসে নিজের মন থেকে।
ঈশ্বর কি সত্যিই দেখছেন? এত কিছুর পরও যদি কিছু না বদলায়, তবে বিশ্বাসের মানে কি? এই সময়টাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এখানে কেউ থাকে না, না বন্ধু, না সমর্থন, না আশ্বাস।
এই পৃথিবীতে সবচেয়ে বড় যুদ্ধ বাইরে নয়, ভিতরে। শত্রু সেই নয় যে তোমার পথে বাধা দেয়, শত্রু সেই যে তোমার মনকে দুর্বল করে। লোভ, ভয়, অহংকার, এই তিনটেই মানুষকে ভেঙে ফেলে। গীতা আমাদের শেখায় যে নিজের মনকে জয় করতে পারে সেই প্রকৃত বিজয়ী। সবাই যুদ্ধ জিততে চায়, কিন্তু সবাই নিজেকে শাসন করতে পারে না। আজ যদি তুমি ক্রোধ দমন করতে পারো, আজ যদি তুমি লোভকে না বলতে পারো, তাহলে মনে রেখো তুমি ইতিমধ্যেই জিততে শুরু করেছ। কারণ মন জয় করতে পারলে পরিস্থিতি নিজেই বদলে যায়। মন জয় করো।
এই পৃথিবীতে সবচেয়ে বড় যুদ্ধ বাইরে নয়, ভিতরে। শত্রু সেই নয়,
শত্রু সেই যে তোমার মনকে দুর্বল করে। লোভ, ভয়, অহংকার, এই তিনটিই মানুষকে ভেঙে ফেলে। গীতা আমাদের শেখায়, যে নিজের মনকে জয় করতে পারে সেই প্রকৃত বিজয়ী। সবাই যুদ্ধ জিততে চায়।
আজ যদি তুমি ক্রোধ দমন করতে পারো, আজ যদি তুমি লোভকে না বলতে পারো, তাহলে মনে রেখো তুমি ইতিমধ্যেই জিততে শুরু করেছো। কারণ মন জয় করতে পারলে পরিস্থিতি
নিজেকে যে চেনে সেই জগৎকে বোঝে। ঋষিরা বলেন, বাহিরের জ্ঞান নয়, আগে নিজের মন ও প্রবৃত্তিকে জানো।
কর্ম করো, কিন্তু আসক্ত হয়েও না। সত্য কখনো একা থাকে না। সত্যের পথ নির্জন, কিন্তু ঈশ্বর সেই পথে সঙ্গে থাকেন। অল্প লোক থাকলেও সত্য ত্যাগ করো না।
সংযমই প্রকৃত শক্তি। যে নিজের ইন্দ্রিয়কে জয় করেছে সেই মহাবীর। বল, ভোগ বা ক্রোধ নয়, সংযমই ঋষিদের শক্তি। অহংকার পতনের মূল। অহংকার জ্ঞানকে ঢেকে দেয়। ঋষিরা সর্বদা নম্র, কারণ নম্রতাই জ্ঞান স্থায়ী হয়।
দুঃখ পালিয়ে নয়, বুঝে অতিক্রম করো। দুঃখ শিক্ষা দেয়, শাস্তি নয়। কষ্টকে অভিশাপ নয়, পরিশুদ্ধির আগুন মনে করো। ধর্ম মানে ভীরুতা নয়, অন্যায়ের সামনে নীরবতা অধর্ম। ঋষি পরম্পরা ন্যায় ও সাহসের শিক্ষা দেয়। যা ক্ষণস্থায়ী তাতে আসক্ত হইও না, সবই যাবে, তুমি নও। এই বোধ জীবনে ভয় কমায়, শান্তি বাড়ায়। সাধনা মানে সংসার ত্যাগ নয়, সংসারে থেকেও সংসার। সবাই শক্তিশালী হতে চায়, কিন্তু খুব কম মানুষ ধৈর্য ধরতে পারে। ধৈর্য মানে চুপ করে সহ্য করা নয়, ধৈর্য মানে সত্যের পথে থেকেও সময়ের অপেক্ষা করা। গীতা বলে, ফল দেরিতে আসে, কিন্তু ধর্ম কখনো ব্যর্থ হয় না।
আজ যদি তোমার পরিশ্রম কেউ না দেখে, আজ যদি ন্যায়ের পথে থেকেও কষ্ট পাও, হতাশ হয়েও না।
কারণ সময় যখন উত্তর দেয়, তখন আর ব্যাখ্যার প্রয়োজন হয় না। যে গাছ ধীরে বড় হয়, তার শিকড় গভীরে যায়।
আজ ধৈর্য ধরো, কারণ আগামীকাল এই ধৈর্যই তোমার পরিচয় হবে। ধৈর্য হারিয়ে কর্ম করো নীরবে, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। আসক্তি ছাড়লেই মুক্তির দ্বার খুলে যায়। যে নিজেকে জয় করতে পারে সেই প্রকৃত যোদ্ধা। ইন্দ্রিয় সংযমই আত্মশক্তির উৎস।
জগৎ তোমাকে না বুঝলেও ক্ষতি নেই, নারায়ণ তোমার অন্তরের ভাষা বোঝেন। ভোগ ক্ষণিক, ত্যাগ চিরন্তন।
ত্যাগের মধ্যেই আত্মা প্রসারিত হয়। অহংকার যেখানে শেষ, ভক্তি সেখানেই শুরু। অন্ধকারকে অভিশাপ দিও না, নিজেই প্রদীপ হয়ে ওঠো।
ধৈর্য হারিও না, ঈশ্বর দেরি করেন, কিন্তু কখনো ভুল করেন না। শান্তমনই সর্বোচ্চ তীর্থ। যে অন্তরে শান্ত, সে সর্বত্র ঈশ্বর দর্শন করে। ধর্ম মানে
যখন জীবন তোমাকে বারবার ভেঙে দিতে চায়, তখন মনে রেখো, ঈশ্বর কখনো দুর্বল মানুষকে কঠিন পরীক্ষা দেন না। যে পথে কষ্ট বেশি, সেই পথেই চরিত্র গড়ে ওঠে। ভগবান তোমার ধৈর্য দেখছেন, তোমার মাপছেন। আজ ফল না পেলেও হতাশ হয় না।
গীতায় বলা হয়েছে, কর্ম করো, ফলের দাবি ছেড়ে দাও। তুমি যদি সত্যের পথে থাকো, তাহলে দেরিতে হলেও ন্যায় অবশ্যই তোমার পক্ষে দাঁড়াবে।
নিজেকে হারিয়ে ফেলো না, কারণ ঈশ্বর এখনও তোমার হাত ছাড়েননি। শান্ত থাকো, স্থির থাকো, সময় এলেই তিনি পথ খুলে দেবেন। যখন সবাই তোমাকে ছেড়ে যায়, তখন মনে রেখো, ঈশ্বর কখনো একা ফেলে দেন না। মানুষ মুখ দেখে বিচার করে,
কিন্তু ভগবান দেখেন তোমার মন। তাই নিজের সত্য হারিয়ে ফেলো না। জীবনে অপমান আসবে।
যে নীরবে সহ্য করতে শেখে, সেই ভিতরে ভিতরে শক্তিশালী হয়। অহংকার নয়, নম্রতাই ভক্তির অলঙ্কার। কারণ যে ঈশ্বরের উপর ভরসা রাখে, তার পথ কখনো বন্ধ হয় না। শোনো, জীবন কখনো তোমার বিরুদ্ধে যায় না। মানুষের কথায় ভেঙে পড়ো না। সবাই তোমার যুদ্ধ বোঝে না, কিন্তু যিনি অন্তরের বাসিন্দা, তিনি প্রতিটি অশ্রু গুনে রাখেন।
কিন্তু তিনি তাড়াহুড়ো করেন না, কারণ তিনি জানেন তুমি যা চাইছো তার আগে তোমাকে যা হওয়া দরকার তা হওয়ানো জরুরি। কিন্তু গীতায় বলা হয়েছে, কর্মই তোমার অধিকার, ফল নয়। তাই আজ শুধু কর্তব্য পালন করো, ফল নিজেই পথ খুঁজে নেবে। মনে রেখো, নীরবতা দুর্বলতার চিহ্ন নয়, নীরবতা আত্মসংযমের পরিচয়। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই সংসারের ঝড়েও স্থির থাকে। অহংকার মানুষকে ভেঙে দেয়, কিন্তু বিনয় মানুষকে ঈশ্বরের কাছে নিয়ে যায়। নিজেকে ছোট ভাবো না, নিজেকে সত্যের কাছে সমর্পণ করো। যদি মনে হয় পথ শেষ, তখনই বোঝো নতুন অধ্যায় শুরু হতে চলেছে। কারণ ঈশ্বর যখন পরীক্ষা নেন, তিনি কাউকে খালি হাতে ফেরান না। স্থির থাকো, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, তোমার সময় আসবে।
এবং যখন আসবে তখন তুমি বুঝবে এই কষ্টই তোমাকে প্রস্তুত করছিল। তোমার জীবনে যা কিছু ঘটছে তা কাকতালীয় নয়।
প্রতিটি ঘটনা, প্রতিটি বিলম্ব ঈশ্বরের পরিকল্পনারই অংশ। তুমি হয়তো ভাবছ
ঈশ্বর সবসময় দেন, কখনো ফল হিসাবে, কখনো শক্তি হিসাবে। যখন কেউ পাশে থাকে না, যখন মনে হয় সব দরজা বন্ধ,
তখনই ভগবান তোমাকে নিজের দিকে টেনে নেন। কারণ মানুষ ছেড়ে গেল, জীবনের কষ্ট তোমাকে শাস্তি দিচ্ছে না, কষ্ট তোমাকে শুদ্ধ করছে। আগুন যেমন সোনাকে খাঁটি করে, তেমনি দুঃখ আত্মাকে পবিত্র করে। যে সুখে ও দুঃখে সমান থাকে সেই প্রকৃত যোগী। তাই পরিস্থিতিকে নয়, নিজের চিত্তকে স্থির করো।
তুমি সাধারণ কারো পথে হাঁটছ না। ঈশ্বর যাদের দিয়ে বড় কাজ করান তাদের পথেই আটা বেশি থাকে। শান্ত থাকো, বিশ্বাস রাখো,
নিজের ধর্ম আঁকড়ে ধরো, কারণ সময় এলে ঈশ্বর নিজেই বলবেন, এবার এগিয়ে যাও। হরে কৃষ্ণ।
ঈশ্বর সবসময় দেন, কখনো ফল হিসাবে, কখনো শক্তি হিসাবে। যখন কেউ পাশে থাকে না, যখন মনে হয় সব দরজা বন্ধ।